আসসালামু আলাইকুম। আজ আমরা ত যুক্ত বর্ণগুলো বানান করে পড়ব। প্রথমে যে বর্ণটি আছে এটি হচ্ছে খণ্ড ত এবং ক এর যুক্তরূপ। ত যোগ ক, খণ্ড তয়ে ক, যেমন রসাউ খণ্ড ত, উত ক মূর্ধন্য ষয় রেপ কর্ষ, উৎকর্ষ। খণ্ড ত এবং খ যুক্তবর্ণ, ত এবং খ এর যুক্তরূপ, যেমন উৎখাত, উৎখাত। ত যোগ ত, তয়ে তয় সংযুক্ত, যেমন উত্তর, রসাউ ত উত নিচে ত র তর, উত্তর। ত যোগ ত যোগ ব, তয়ে তয় সংযুক্ত বফলা, যেমন সত্য। ত যোগ ত যোগ অন্তস্থ জ, তয়ে তয় সংযুক্ত জফলা, যেমন উত্তক্ত। ত যোগ থ, এটি হচ্ছে তয়ে থ যুক্ত, যেমন অস্বস্থ, অস্বস্থ। ত যোগ দন্তন্য, তয়ে দন্তন্য যুক্ত, যেমন যত্ন, রত্নাকর, রত্নাকর। ত যোগ ম, তয়ে ম, যেমন আত্মা। ত যোগ ম যোগ অন্তস্থ জ, তয়ে মফলা জফলা, যেমন দৌরাত্ম্য। ত যোগ অন্তস্থ জ, তয়ে জফলা, যেমন সত্য। ত যোগ বয়সীনর, তয়ে রফলা, যেমন ত রফলা রসিকা ত্রি তালিবস্য 30, ত রফলা আঁকা ত্রা মধ্যন্য ত্রাণ। ত যোগ বয়সীনর যোগ অন্তস্থ জ, তয়ে রফলা জফলা, যেমন বৈচিত্র্য। ত যোগ ল খণ্ডতয়ে ল, যেমন ত যোগ দন্তস্ব খণ্ডতয়ে দন্তস্ব, যেমন বৎসর, উৎসব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের মাঝে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।